আপনার দায়িত্ব, আপনি কি ময়লা পানি খাবেন না এই ধরনের হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি খাবেন। তবে হ্যাঁ, এই বিশুদ্ধ পানিটা খাওয়ার জন্য কিন্তু পানি বিশুদ্ধ করার জন্য একটা বিশুদ্ধকরণ মেশিন লাগবে, যেটাকে বলি আমরা পানির ফিল্টার। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আরও টেকনোলজি, পাঁচটা লেয়ারের কিন্তু একটা সম্পূর্ণ লেটেস্ট মডেলের হিরন ব্র্যান্ডের কিন্তু পানির ফিল্টার, যেটার মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি কিন্তু পেয়ে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন উপরে মেশিনটা রয়েছে, নিচে কিন্তু রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে। এটা সম্পূর্ণ টেকনোলজিটা হচ্ছে ইউএস এর, যার কারণে ব্র্যান্ড কিন্তু রয়েছে হিরন। এবং এই টেকনোলজির কারণে পাঁচটা লেয়ারে কিন্তু পানিটা বিশুদ্ধ করে আপনাদেরকে দিবে। ডায়রিয়া, কলেরা, আমশা, এই যে টাইফয়েড, এই পানিবাহিত রোগ থেকে বাঁচতে হলে আজই কিনতে হবে এমন একটা তো চমৎকার মডেলের ফিল্টার। এই যে দেখেন, আরও মেমব্রেন পাচ্ছেন, টেস্ট এন্ড অর্ডার পাচ্ছেন, সেডিমেন্ট ফিল্টার পাচ্ছেন, কার্বন ফিল্টার পাচ্ছেন, আরও একটা সেডিমেন্ট ফিল্টার কিন্তু আপনারা পাচ্ছেন, যার কার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট পানিটা বিশুদ্ধ হবে এবং রোগ জীবাণু মুক্ত আপনি সুস্থ থাকতে পারবেন। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নেয়া দেয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার বাসা পূর্বাঞ্চল, দক্ষিণাঞ্চল, আয়রন, লবণাক্ত, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এমন একটা ফিল্টারই হতে পারে আপনার জন্য চমৎকার সমাধান।